এবার আমি এটার সাহায্যে বড়িটা দিয়ে নেব। এই দেখো কত সুন্দর বড়িটা দেওয়া হচ্ছে। এই কাঠিটার সাহায্যে আমি কিন্তু কেটে নিচ্ছি। বোতল কেটেছি, এই যে মুখটা, এই বোতলের মুখটা দিয়ে আজকে বড়ি দিব। জিলেপি ভাজে ওভাবে বড়িটা দেওয়া হবে শেপ অনুযায়ী।
So hello everyone, welcome and welcome back to my channel. আশা করছি সকলে ভালো আছো। তো আজকের ভিডিওটা কি হতে চলেছে তোমরা তো সবাই বুঝেই নিয়েছো। তো চলো শুরু করা যাক। বড়ি দেওয়ার জন্য মা প্রথমে আগের দিন এই ডালগুলো ভিজিয়ে রেখেছিল। এগুলো হচ্ছে কলাইয়ের ডাল। ডালগুলো কিন্তু প্রথমে গোটা গোটা ছিল, ওগুলোকে ভাঙতে হয়েছে, তারপর আগের দিন ভিজানো হয়েছে, কারণ ডালের খোসাগুলো যাতে আলাদা হয়ে যায় সে কারণে ডালগুলো ভেজানো হয়। আর এই কুমড়োগুলো হয়তো তোমরা চিনে থাকবে, এগুলো হচ্ছে চাল কুমড়ো। চাল কুমড়োগুলোকে প্রথমে যে চোকাগুলো থাকে ওইগুলোকে ভালো করে ছিলে নেওয়া হয়। তারপর এভাবে পিস পিস করে কেটে নিতে হবে একটু বড় বড় করে। তারপর কিন্তু ছুরি বা হেসোর সাহায্যে এভাবে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। সব কুমড়োগুলো ঝিরিঝিরি করে কেটে নেওয়ার পর মিক্সচার গ্রাইন্ডারে এগুলো পেস্ট করা হবে। এখন কিন্তু অনেক মেশিন চলে এসছে বলে মানুষের অনেক সুবিধা হচ্ছে এইসব বড়ি দিতে। আগে যখন সব বড়ি দিত কিন্তু অনেক কষ্টই হতো, কারণ তখন কোনো মেশিন থাকতো না। কিছু বছর আগে আমার মাও কিন্তু একটা টিনকে ফুটো ফুটো করে তারপর এই কুমড়োগুলোকে যে বড় বড় পিস করেছিলাম দেখলে, ওই পিস করে একদম ঘষতো ওই টিনে দিয়ে একটা পেস্ট বানাতো, দিয়ে বড়ি দিত। এত কষ্ট হতো। এখন কিন্তু আমরা মিক্সচার গ্রাইন্ডার পেস্ট করে নিই বলে অতটাও কষ্ট হয় না। এই দেখো কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার কুমড়োগুলো সব পেস্ট করা হয়ে গেছে। এই দেখো কি স্মুথভাবে পেস্টটা হয়েছে। তোমাদেরকে তো আগে দেখালাম যে ডালগুলো একদিন আগে ভেজানো হয়েছিল, সে ডালগুলোকে এখন ধুয়ে নেওয়া হবে। প্রথমে একটা কাপড় কাচা গামলাতে জল ভর্তি করে একটা গামলাতে ডালগুলোকে নিয়ে এভাবে বারবার এভাবে গামলাতে জল নিয়ে ফেলে দিতে হবে, দিয়ে আবার জল নিতে হবে। এভাবে সব ডালগুলোকে ধুয়ে নিতে হবে। যখন আমাদের দিদা ঠাকুমারা বড়ি দিত তখন বলে খুব সাদা সাদা বড়ি হতো, আর এখন সেরকম সাদা সাদা বড়ি হয় না, কারণ দিদা ঠাকুমারা আগে নদী বা পুকুরে গিয়ে এই ডালগুলো ধুয়ে আনতো, তাই তাদের সাদা সাদা বড়ি হতো। সে আগের তুলনায় কিন্তু পুকুরে বা নদীতে এখন সেরকম জল থাকে না, তাই আমার মা এভাবে একটা গামলাতে জল নিয়ে ডালগুলো ধুয়ে নেয়। প্রথমে ফিফটি পার্সেন্ট মতো ডালগুলোকে ধুয়ে নিয়েছে, আর যখন ডালগুলো ভাঙা হয় তখন কিন্তু ভালো করে সব ডালগুলো কিন্তু ভাঙে না, দিয়ে গোটা গোটা থেকে যায়। সেজন্যে প্রথমে একবার ধুয়ে ডালের মধ্যে যে গোটা গোটাগুলো থেকে যায় সেগুলো এখন আমি বেছে ফেলে দিচ্ছি। সব ডালগুলোর মধ্যে থেকে গোটাগুলো বেছে দেওয়ার পর আবারও তিন চারবার ভালো করে ধুয়ে নিতে হবে। এই দেখো এরকম করে ধুয়ে নিতে হবে। ডাল ধোয়া হয়ে গেল, কুমড়ো পেস্ট করা হয়ে গেল। এবার সারা রাতের জন্য রেখে দিব, তার পরের দিন বড়ি দেওয়ার জন্য। পরের দিন সকালবেলা আগের দিন যে ডালগুলো ধুয়ে রেখেছিলাম ওইগুলো মিক্সচারে পেস্ট করে নিতে হবে, কোনো জল ছাড়াই পেস্ট করতে হবে। এবার ডালের পেস্টটাতে আদা বাটা, জিরে, কালো জিরে, লবণ এই সবগুলো দিয়ে দিতে হবে। তারপর যে আগের দিন আমরা কুমড়োগুলোকে পেস্ট করে রেখেছিলাম, ওই পেস্টগুলোকে কিন্তু ভালো করে একটা মশারির সাহায্যে ভালো করে ধুতে হবে। সেটা তোমাদের সঙ্গে আমার শেয়ার করা হয়নি। ওরা কিন্তু ভালো করে কুমড়োগুলোকে ধুয়ে নেবে, কারণ ওর মধ্যে অনেক টক পানি থাকে, ওগুলো ঝরার জন্য ভালো করে ধুয়ে নিতে হয়। সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই বলে দিলাম। এবার কিন্তু শুরু হলো বড়ির আসল খেলা। তোমরা যত আটাটাকে ফেটাবে তত কিন্তু তোমার বড়ি সেদ্ধ হবে, তত খেতে সুন্দর হবে আর ভালোভাবে শুকোবে। দেখলে তো মাও শুরু করে দিয়েছে আটাটাকে ফেটাতে, আর মাও আমাকে গামলাতে দিয়ে দিল একদম একটু করে। মা বলল নে তুই এগুলো ফেটা, আমিও শুরু করে দিলাম ফেটাতে।
মা কিন্তু প্রথমে নিয়েছিল আটাটা, তাই মার ফেটানো হয়ে গিয়েছে। মা বড়ি দিতেও শুরু করেছে। এই দেখো কত বড় বড় করে বড়ি দিয়েছে। আমি কিন্তু এবার একটু ছোট ছোট করে বড়ি দিতে চেয়েছিলাম, তাই একটু অন্যরকম করে বড়ি দেবো, সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি।
প্রথমে একটা আমি নতুন কাপড় নিয়েছি, দিয়ে মধ্যখানে একটা ছিদ্র করে নিয়েছি কাপড়টার। তারপর আমি যে একটা বোতলের মুখ হয় ওই মুখটাকে কেটে ওই ছিদ্রর ভিতর ঢুকিয়ে দিয়েছি,
দিয়ে বড়ি দিতে শুরু করলাম। তোমরাই বলো কত সুন্দর শেপ অনুযায়ী বড়িটা হচ্ছে, আর কত ছোট ছোট, তাড়াতাড়ি শুকিয়েও যাবে। আমার হ্যাকটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর মাও কিন্তু একটু বড় বড় করে বড়ি দিয়েছে।
এবার আমি এটার সাহায্যে বড়িটা দিয়ে নেব। এই দেখো কত সুন্দর বড়িটা দেওয়া হচ্ছে। এই দেখো, এই কাঠিটার সাহায্যে আমি কিন্তু কেটে নিচ্ছি। এই দেখো একদম পারফেক্ট বড়ি দেওয়া হচ্ছে। তোমরা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে ছোট ছোট করে বড়ি দেওয়া হচ্ছে, কোনো ঝামেলা ছাড়াই। তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো এই টেকনিকটা। আমরা কিন্তু যে বালি চালা নেটগুলো পাওয়া যায় ওই নেটে কিন্তু মশারি পেতে আমরা বড়ি দিই। আমরা ছাদের ওপর বড়ি দিই না মেঝেতে। যদি মেঝেতে বড়ি দেওয়া হয় তাহলে বড়ির যে তলাটা থাকে ওটা পুরোটা হলুদ হয়ে যায়, কোনো হাওয়া বাতাস লাগে না আর রোদও পৌঁছায় না। তার জন্য আমরা এই নেটের সাহায্যে বড়িটা দিই। তোমরাও কিন্তু নেটে বড়িটা দেবে, তাহলে অনেক ভালো হবে। আমরা কিন্তু যেদিন বড়ি দিই সেদিন একদম রোদ ওঠেনি, তাই আমরা সব ডালগুলো বড়ি দিইনি, অল্প ডালের বড়ি দিয়েছিলাম আর অল্প ডাল রেখে দিয়েছিলাম। এই দেখো এই কটাই বড়ি দিয়েছিলাম। আমরা যেভাবে বড়ি দিয়ে থাকি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভুল ত্রুটি হয়ে থাকলে মাফ করবে। ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক।